একজন সাধারণ ট্রাক চালক থেকে তিনি হয়ে উঠেছেন একজন সফল ইউটিউবার। বয়স 50 ছুঁই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছো বলো? আল্লাহর রহমতে সব ভালো আছে। আজকে আমি কথা বলবো একজন সফল ইউটিউবার, যিনি আমাদের মতনই মানুষ, তার বয়স মোটামুটি 50 ছুঁই ছুঁই ব্যাপার। সে ট্রাক অর্থাৎ বড় গাড়ি চালিয়ে সে ইউটিউবার হয়েছে, একজন সফল ইউটিউবার যাকে বলে। তার এখন ইউটিউবে মোটামুটি 1.49 মিলিয়ন সাবস্ক্রাইবার। সে একজন ট্রাক ড্রাইভার। সে বড় ট্রাক মানে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে মাল ডেলিভারি করে বা ট্রান্সফার করে। হ্যাঁ, আমি সেই ইউটিউবারের কথা বলছি যার নাম হচ্ছে Rajesh rawani. তিনি প্রায় দীর্ঘদিন ধরেই এরকম কয়েক বছর ধরে ভিডিও বানাচ্ছে। আস্তে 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 আজকে সফলতার দরবারে যে পৌঁছেছে। সে YouTube থেকে যা ইনকাম করে সেই টাকার ইনকাম দিয়েই সে তিনতলা একটা বাড়ি তৈরি করেছে। তার জার্নিটা অতটা সহজ ছিল না, যেহেতু একজন ট্রাক ড্রাইভারের অনেকগুলো দায়িত্ব থাকে, রান্না বান্না যাই করে সব মানে যাই করে সব কিছু ভিডিও আপলোড করে দেয়। তো বেশি কথা বাড়াবো না, আগে ভিডিওটা দেখুন, তারপরে বাদ বাকি কথা বলছি। দেখুন,
একজন সাধারণ ট্রাক চালক থেকে তিনি হয়ে উঠেছেন একজন সফল ইউটিউবার। বয়স 50 ছুঁই ছুঁই, তাতে কি? ইন্টারনেটের সঠিক ব্যবহারের ফলে আজ YouTube তাকে লক্ষ লক্ষ মানুষের মনে জায়গা করে দিয়েছে। তিনি পেশায় ট্রাক চালক, আর এটাই তার ইউটিউব ভিডিওর ইউএসপি। হ্যাঁ, আমরা বলছি Rajesh রাওয়ানির কথা, যার ইউটিউবে আপলোড করা vlog দেখে স্বয়ং Anand Mahindra ও ফ্যান হয়ে গিয়েছেন তার। এই দেশের হাজার হাজার ট্রাক চালক রোজ ট্রাক চালিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খাদ্য সামগ্রী এবং বিভিন্ন জিনিসপত্র পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করে থাকে। এমনকি লকডাউনের সময়ও এই ট্রাক চালকরা নিজেদের জীবনের কথা না ভেবে এক রাজ্য থেকে অন্য রাজ্য, এক শহর থেকে অন্য শহরে অক্সিজেন সিলিন্ডার থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সবটাই পৌঁছে দিয়েছেন। Rajesh বাবু তেমনই একজন মানুষ। 25 বছরেরও বেশি সময় ধরে তিনি এই পেশায় যুক্ত। সমগ্র ভারতে এই ট্রাকে ট্রাকে কাজের সূত্রে ভ্রমণ করে ফেলেছেন। রোদ, ঝড়, বৃষ্টি সবকিছুর মধ্যেও ট্রাকের স্টিয়ারিং থেকে হাত কখনো সরে যায়নি তার। এই দেশের আর পাঁচজন ট্রাক চালকের মতোই নিজের পরিবার, সন্তান সবটা ছেড়ে বছরের বেশিরভাগ দিনই ট্রাকেই কাটে তার। সেখানেই রান্না, সেখানেই খাওয়া, আর হাইরোডের ধারে কোথাও একটা স্নান সেরে নেওয়া। এই একই গতিতে চলতে থাকা জীবনে একটু অন্যরকম স্বাদ এনে দিতে Rajesh বাবু এবারে একটু অন্য পথে হাঁটলেন, আর সেই পথটাই আজ Rajesh বাবুকে সেলিব্রিটি করে তুলেছে। কোনো বলিউড অভিনেতার থেকে কম জনপ্রিয় নন তিনি। তবে রাস্তাটা একেবারেই সহজ ছিল না।
আর যদি Rajesh বয়স 22 বা 23 বছর হতো তাহলে হয়তো এতটা কঠিন হতো না পথটা। আসলে 40 পেরোনো এবং 50 ছুঁই ছুঁই একটা মানুষের কাছে নতুন করে স্মার্টফোনের ব্যবহার বা ইন্টারনেটের খুঁটিনাটি জানা আর তার উপরে ইউটিউবের মতো প্ল্যাটফর্মে একজন ইউটিউবার হিসেবে কাজ শুরু করা মুখের কথা নয়। আর এই কঠিন কাজটাই সহজভাবে করে তুলতে পেরেছেন তিনি। ট্রাক নিয়ে কাজের সূত্রে এই দেশের যে রাজ্য বা শহরে তিনি যান সেই পুরো যাত্রাপথটা ক্যামেরায় বন্দি করেন তিনি। এছাড়াও ট্রাকে যেতে যেতে যা রান্না হয় তাও ভিডিও করে vlog হিসেবে ইউটিউবে আপলোড করেন তিনি। আর এভাবেই ভিডিও আপলোড করতে করতে আজ তিনি এই দেশের সফল ইউটিউবারদের মধ্যে একজন। এক শহর থেকে আরেক শহর, সেখানকার সৌন্দর্য, ট্রাক নিয়ে চলাকালীন বিভিন্ন অভিজ্ঞতা, এছাড়াও ট্রাকের মধ্যে নানান আয়োজন করে এক এক দিন এক একটা পথ তৈরি করা, এই সব বিষয়গুলোই যেন Rajesh সাধারণ মানুষের কাছে আরো খানিকটা সহজে পৌঁছে দিয়েছে। এই মুহূর্তে Rajesh vlog চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা 1.47 মিলিয়নেরও বেশি। একদিন পর পর নিজের চ্যানেলে বিভিন্ন রান্না এবং ট্রাকের ট্রাক চালকদের জীবনযাত্রা কেমন হতে পারে তা নিয়ে ভিডিও আপলোড করেন তিনি। এরকমই এক ভিডিও চোখে পড়ে যায় গাড়ি প্রস্তুতকারী সংস্থার মালিক Anand Mahindra র। Rajesh এর করা vlog এ তার এই ভ্রমণ নিয়ে কথা বলা এবং ট্রাকের মধ্যে বিভিন্ন রান্নায় মুগ্ধ হয়ে যান তিনি। আর এরপরই তিনি তার সমাজ মাধ্যমে পোস্ট করেন Rajesh কে নিয়ে। হায়দ্রাবাদ থেকে পাটনা যাওয়ার সময় Rajesh তাঁর ট্রাকে দেশি চিকেন রান্না করার একটি ভিডিও শেয়ার করেছিলেন কিছুদিন আগে। আর এই পোস্টেই Rajesh এর প্রতি মুগ্ধ হয়ে যান Anand Mahindra. তিনি নিজের সমাজ মাধ্যমে Rajesh এর একটি ছবি পোস্ট করেন এবং লেখেন, ইনি হলেন Rajesh rawani, যিনি 25 বছর একজন ট্রাক চালক হিসেবে কাজ করার পাশাপাশি ডিজিটাল যুগকে কাজে লাগিয়ে খাদ্য এবং ভ্রমণমূলক ভিডিও তৈরি করে এই দেশের 1.5 মিলিয়ন মানুষকে নিজের ভক্ত বানিয়ে তুলেছেন। সত্যি Rajesh এর এই ইচ্ছে শক্তি আমাদের অনুপ্রেরণা দেয়। আর সত্যিই তো, নিজের কাজ যেমনই হোক সেই কাজকে আরো বেশি চমকপ্রদ করে তোলাই তো আমাদের কাজ। কারো চোখে সারাদিন গরমের মধ্যে ট্রাক চালানো বেশ কষ্টকর, আবার Rajesh মতো মানুষদের কাছে সেই কাজটাকেও এন্টারটেনমেন্টের মাধ্যমে বহু মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করে সফল হওয়া। এখন যেখানেই ট্রাক নিয়ে যান Rajesh, তাকে ঘিরে ধরে অগণিত মানুষ, ছবি তোলার বায়না জুড়ে দেয় ভক্তরা। তিনি এই YouTube থেকে উপার্জন করা টাকা দিয়ে একটি নতুন বাড়িও কিনেছেন। এছাড়াও ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট রয়েছে Rajesh, যেখানে প্রায় 816K followers রয়েছে তার। তিনি দেখিয়েছেন যে আপনার বয়স যতই হোক বা পেশা যাই হোক না কেন, নতুন প্রযুক্তির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারলে আপনি উন্নতির চরম শিখরে ঠিক পৌঁছে যাবেন। আর Rajesh এই ইচ্ছে শক্তিটাই ভাবিয়ে তুলেছে Anand Mahindra কে। আজ Anand Mahindra র জন্যেই এই মানুষটি সম্পর্কে আরো কত হাজার হাজার মানুষ জানতে পারলেন। বহু মানুষকেই আজ Rajesh বুঝিয়ে দিয়ে গেলেন, হ্যাঁ, আদতেই ইচ্ছে থাকলে উপায় হয়। ইন্টারনেট বা সোশ্যাল মিডিয়া শুধু অভিশাপ নয়, এটা সঠিক পথে কাজে লাগালে সত্যিই সফল হওয়া যায়। আপনার বয়স কত কিংবা আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, তা সত্যিই কোনো কাজে লাগে না। কাজে লাগে শুধু ইচ্ছে শক্তি, কারণ কর্মই জীবন।